এই ভ্লগের পরেই আসতেছে modification এর ভ্লগ, আমার স্টক বাইকের লাস্ট ভ্লগ বলতে পারেন এটা। আমার ইচ্ছা আছে এখানে কুইক টোটো লাগানোর। নাম যেটা দিছি সেটা সুপার একদম ফিট হয়েছে আমার বাইকের সাথে, because of আমি রিংগুলো কালার করতে যাচ্ছি। Hello guys, আসসালামু আলাইকুম, it's me Sohan Chowdhury, welcome back to my brand review of my YouTube channel. এই ভ্লগের পরেই আসতেছে modification এর vlog, be ready for that. আমি আজকে modification এর ভ্লগ দিতে পারি নাই because of আমি পার্টসগুলো কালেক্ট করতে পারি নাই, তার জন্য আমি modification এর ভ্লগ দিতে পারি নাই। modification এর ভ্লগের মধ্যে ইনক্লুডেড থাকবে হচ্ছে পার্টস কিনা থেকে শুরু করে পার্টস ইনস্টল করা পর্যন্ত সব। মেবি modification এর ভ্লগটা একটু লেট আপলোড হবে।
গাড়িটাকে ইন্ট্রোডিউস করার আর কিছুই নাই, আর কি কি চেঞ্জ করবো এগুলো দেখাই আপনাদেরকে। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলছিলাম যে এখানে যে মাস্টার সিলিন্ডারটা আছে ব্রাক, এটা চেঞ্জ করে ফেলবো। এই মাস্টার সিলিন্ডারটা চেঞ্জ করে ফেলবো, আর এখানে ক্লাচ চেঞ্জ করে ফেলবো, তো মিরর চেঞ্জ করার চিন্তা ভাবনা আছে। আর আমি রিংয়ের কালার করতে চাচ্ছি, রিংয়ের কালার করতে চাচ্ছি হোয়াইট ছাড়া রিংয়ের কালার কি করা যায় সবাই কমেন্ট সেকশনে জানান। হোয়াইট আমি স্কিপ করতে চাচ্ছি, হোয়াইট আমার থেকে ভালো লাগে না, তার জন্যই হোয়াইট কালার ভালো লাগে, বাট রিংয়ের মধ্যে হোয়াইটটা মানাবে না। অনেকজনে রিংয়ের কালার হোয়াইট করতে বলছে আমার কমেন্ট সেকশনে, বাট হোয়াইটটা ভালো লাগে না ভাইয়ারা, আমার থেকে হোয়াইট ভালো লাগে না রিংয়ের মধ্যে। বাট আমি শিফটিং কালার লাগাতে যাচ্ছি, একটি ইউনিক টাইপের আর গ্লসি টাইপের কালার করতে যাচ্ছি। আপনারা কমেন্ট সেকশনে জানান রিংয়ের কালার কি করবো। ব্রেকিং একটু ইমপ্রুভ করার জন্য হোস পাইপ চেঞ্জ করে ফেলবো। ক্যালিপারটা যেটা আছে, এই ক্যালিপার ক্যালিপার আপাতত ঠিক আছে, because of ক্যালিপারটা নতুনই। আমার গাড়ি প্রায় চালাইছি আমরা দুই হাজার, আমি আমার গাড়িটা প্রায় দুই হাজার চালাইছি, দুই হাজার চালাইছি। তো অনেক কিছু চেঞ্জ না করলেই চলবে, বাট আমি চেঞ্জ করতেছি পারফরমেন্সটা একটু হাই করার জন্য আর পারফরমেন্স ভালো হওয়ার জন্য। আমি যদি ক্যালিপার চেঞ্জ করি দুইটাই ক্যালিপার চেঞ্জ করবো, বাট আপাতত ক্যালিপারটা চেঞ্জ করতে চাচ্ছি না। আর ক্যালিপার চেঞ্জ করলে জানাবো ইনশাল্লাহ। অনেকেই বলছে আরসিবির মাস্টার সিলিন্ডার লাগানোর জন্য, বাট আরসিবি মাস্টার সিলিন্ডার লাগাতে যাচ্ছে না because of আরসিবির এস ওয়ান এর যেটা সিলভার কালার আছে ওইটা এখন অ্যাভেলেবেল না, যার কারণে আমি ওইটা লাগাতে যাচ্ছি না। এটার পরই আসছে modification এর হারিকেন এয়ার ফিল্টার আর রেসিং করে রেসিং প্লাগ, ওগুলো চেঞ্জ করবো। আর পারফরমেন্সটা ইমপ্রুভ করার জন্য আমি আমার স্যাটিসফাই জন্য আমি বাইকটা মডিফাই করবো। পরে আসছে যে modification আর vlog, be ready for that. Modification একটু টাইম দিতে হবে because of গুলো কিনবো, কিনে আসার পর আবার ইনস্টল করতে টাইম লাগবে, তারপর পারফরমেন্সটা চেক দিতে হবে, সো সব মিলাই জুলাই একটু টাইম লাগবে, তার জন্য রেডি থাকেন সবাই, একটু টাইম লাগবে, ব্লগটা আসছে একটু টাইম। আমি সব কিছু লিস্ট করতে চাচ্ছি, মানে একটা লিস্ট করে যা যা নিব সব লিস্ট করে একেবারে গিয়ে নিয়ে আসবো। তো সবাই কমেন্ট করেন আরও কি কি ইমপ্রুভমেন্ট করা যায়, আরও কি কি modification করা যায় আমার ফোর বির মধ্যে, যেন অন্য ফোর বির থেকে আমার ফোর বিটা একটু ইউনিক লাগে, কি কি মডিফাই করা যায় সবাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যারা যারা নতুন স্ম্যাশ সাবস্ক্রাইব বাটন সবাই সাবস্ক্রাইব করেন, because of modification R blog A to Z সব পেয়ে যাবেন, কিনা থেকে শুরু করে ইনস্টল সব modification ব্লগে আসবে। Be ready for that. আর আস্তে আস্তে বাইকের পারফরমেন্সটা হাই করতে যাচ্ছি, let's see কি হয় দেখি। আর আমরা কি কি মডিফাই করা যায় আমরা কমেন্ট সেকশনে জানান, কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমি এই প্লেসটাতে দাঁড়ায় আছি, প্লেসটা প্রচুর পরিমাণে সুন্দর লাগতেছে, I know. ইনস্টাগ্রামে ফলো করে আসেন, ইনস্টাগ্রামে আমি পিক আপলোড দিছি আর রিলসও আপলোড দিব ইনশাল্লাহ। Be ready for that. আর গেটটা প্রচুর পরিমাণে সুন্দর, এটা নাকি একটা জমিদারের, এখানকার একটা এরিয়াল ভিউ নিলে ভালো হবে। Let's enjoy some aerial view of this place.
পরেই আসতেছে modification এর vlog, be ready for that. এটার পরেই চলে আসবে, আর একটু টাইম লাগবে ভ্লগটা আপলোড দিতে, because of আপনাদেরকে তো বলছি কেন টাইম লাগবে। সো let's see কি হয়, আপনাদের সাথে শেয়ার করবো। সো ওই ভ্লগটা এখানেই এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো কোনো ভ্লগে। Thank you so much for watching this video. Don't forget to share, smash subscribe button. Have fun, tata, peace.